এটা যে সেই পাঙ্গাস মাছ না, এটা হলো ভাইরাল পাঙ্গাস মাছ, যার কিনা প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়েছে। আমি মনে হয় আজকে আমার ভিডিওটা ভাইরাল হয়েছে। আশা করি তোমরা যদি ভালোবাসা দিয়ে পাশে থাকো। আমি এই পাঙ্গাস মাছটা কীভাবে রান্না করলাম ফুল রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবা। আর আমার যদি কিবা রান্নার মধ্যে কিবা ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই জানাবা, যেহেতু আমি প্রথম রান্না করছি। আগে আমি যদি রান্না করছি না, আমার হাজ যদি দুই একবার আমার হাজব্যান্ডে হাজব্যান্ডে পাঙ্গাস মাছ রান্না করছে, আমি রান্না করি না, আমি কিনে আনা না উদ্দেশ্য একটা, আমিও বেশি ভালোবাসি না, আমার মেয়ে তো একেবারেই না, আমার বা আমার ছেলে ভালোবাসে। অত ওরা যদি নিয়ে বাজারে যাই মাছ দোকান যায়, আম্মা মাছ মাছ, ওসমকে আমার আশি আর প্রত্যেকটা মানুষের দিকে মাছ ছোটো তো মাছ মাছ করে যে সবই চায় থাকে। আমার মানে হাসা কথা করলে সরমও করে, আবার মানে ভালো লাগে, যেহেতু ছোটো ফুলা বা বাচ্চা মাছ মাছ করে। আমি কিন্তু দেখতে পারছ, হ্যাঁ আমি কিন্তু সবজির অলরেডি তোমাকে বাচ্চা দেখাই দিছি সবজিটাও। আমি কিন্তু আগে সুন্দর করে মাছটা পাঙ্গাস মাছটা বেশি তেল দিয়ে ভাজিয়ে নিছি, বুঝছো? ভাজিয়ে নিলে যেহেতু গন্ধ একটু না থাকে, সেই লিগে আমি সুন্দর করে বেশি তেল দিয়ে ভাজিয়ে নিছি। নিয়ে সম্পূর্ণ মশলা সম্পূর্ণ মশলা বলতে তোমার পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলদির গুঁড়া দিয়ে সুন্দরভাবে মিঠা তেল দিয়ে, সরষের তেল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিছি, যাতে তোমার সবজি ইয়ার মশলা একটা গন্ধ না সুন্দর করে না কষালে তোমার দেখবে একটা কি হুংনা মরিচ গুঁড়ার কিবা একটা না আগলা আগলা জাল লাগে, তার লাগে সুন্দর করে কষিয়ে নেওয়া। আর আমি কিন্তু এই সবজিটা ফুলকপি যেহেতু সারের, এই ফুলকপিটা হালকা হালকা গরম পানিটা ধুয়ে নিছি। ফুলকপির লাগে প্রত্যেকটা সবজি আমি ধুয়ে নিছি, বুঝছো? ধুয়ে নিয়ে পরে তোমার এদিকে মাছ সবজিটা কষিয়ে এলে পরে তোমার এই ফুলকপি সবজিটি, হ্যাঁ মশলাটা কষিয়ে গেলে সবজিগুলি আমি দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দেখতেই পারতেছো আমি কিন্তু সুন্দরভাবে লাড়াচাড়া দিতেছি যাতে প্রত্যেকটা সবজির ভিতরে মশলা মশলাটা ঢুকে। আমি কিন্তু সবজিটা সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে আবার কিন্তু ডাইকে দিব, বুঝলা? ডাইকে দিয়ে আমরা কই অল্প অল্প হালকা মজে গেলে, যে মজলা মানে একটু একটু সিদ্ধ হইলে, বুঝছো? সিদ্ধ হওয়ার পরে আবার ডাকনাটা গুছাইয়া আবার হালকা হালকা লাড়া দিব, লাড়া দিয়ে তারপরে পানি দিলাম, পানি দিতেছি। পানি দিয়ে সুন্দর করে আবারই তোমার লাড়াইয়া চাড়াইয়া তারপরে তোমার আবার সুন্দর করে লড়াইব কিন্তু, যে প্রত্যেকটা মশলা সবজির ভিতরে মশলাটা পানিটা ঢুকে সুন্দর করে লড়াইয়া চাড়াইয়া পরে আবার দিয়াম ডাইকা। সবাই কিন্তু যারা যারা আমার ভিডিওটা দেখতাছো, হ্যাঁ অবশ্যই তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবা। তুঙ্গরে লাইক সাবস্ক্রাইবে আর তুঙ্গরে ভালোবাসায় পরবর্তী ভিডিও বানানোর খুব মন যায়। তোমরা যেহেতু ভালোবাসে ভিডিওগুলি দেখো আমায়, তাই পরবর্তী ভিডিও বানানো মন চায় তুমি করে আবারও নতুন কিছু দেখাবার জন্য।
আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে, বুঝছো, রান্না প্রায় শেষের দিকে। আর রান্না অর্ধেক হয়ে গেলে আমি গেল এই পাঙ্কাসে ভাইরাল পাঙ্কাস মাছটি দিয়ে দিলাম। ভাইরাল পাঙ্কাস মাছটি আমি দিয়ে আবার সুন্দর করে লড়াই সারাই আমি কিন্তু ডাইকা দিব। ডাইকা দেওয়ার পরে ওই মাছটি হয়ে গেল, আমি কিন্তু এনু খাইতে বসে গেছি। আমি কিন্তু সেটা পরে আবার দেখাইতেছি আমার রান্নার কালারটা, এটা আর কি মাঝে দেখাইলাম যে আমি খাইতে বসে তোমার রিভিউটা দিব। আর কিন্তু আমি কিন্তু অলরেডি আতো লইছি, বাটি লইয়া খাইবাম, খাই তোমার রিভিউটা দিতেছি কিরম হয়েছে। অবশ্যই আমি কিন্তু ভালোই পাইছি, এতটা খারাপ লাগছে না আমার কাছে। অনেক তেল, অ্যাকচুয়ালি কি অনেক তেল, বুঝছো। এটা কিন্তু লাস্ট কালারটা, বুঝছো, সেগুলো তো দেখাইলাম, আগে দেখাই দিলাম খাবারটা, খাইয়া রিভিউটা দিয়া দেখাইলাম। এটা কিন্তু কালারটা জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও। আমি যে খাই না তথাপিও আমার তো অনেক ভালো লাগছে, বুঝছো, অনেক ভালো লাগছে। যাই হোক, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সব সময়।